কোয়েল পাখিকে কোন বয়সে কোন খাবার দিতে হয়? আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারাকাতু। Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। আজকের ভিডিওতে জানার চেষ্টা করব কোয়েল পাখির জীবন দশায়, অর্থাৎ কোন বয়সে কোন খাবারটি দিতে হয়। নতুন যে খামারি ভাইয়েরা নতুন নতুন কোয়েল পাখি পালন শুরু করে তাদের অনেকেই প্রশ্নটি করে, ভাই পাখি তো নিলাম, বাট কখন কোন খাবারটি দিতে হয় বা কোন খাবারের মান ভালো বা কোন খাবার দিলে 35 থেকে 40 দিনের মধ্যেই ডিমে আসবে। তাদের জন্য বেসিক্যালি আজকের এই ভিডিওটি। সুতরাং আমার পেইড কাস্টমাররা বা খামারি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আজকের ভিডিওটি দেখলেই আপনার ধারণা ক্লিয়ার হয়ে যাবে। ভূমিকাতে অনেক কথা বলে ফেলেছি, এইবার আসি মূল আলোচনায়। 0 1 দিন থেকে 15 দিন বয়স পর্যন্ত ব্রয়লার মুরগির প্রি স্টার্টার ফিড ব্লেন্ড করে অথবা যে কোনো উপায়ে গুঁড়া পাউডার করে খেতে দিবেন। এতে জিরো বাচ্চার খেতেও সুবিধা হবে, আবার বাচ্চা দ্রুত বৃদ্ধিও পাবে। এইবার আসি বাচ্চার বয়স যখন 15 থেকে 25 দিন, তখন প্রথম 2 দিন মানে 15তম দিন আর 16তম দিনে আগের পাউডার করা খাবারের সাথে প্রি স্টার্টার আস্তে আস্তে মিক্স করে খাওয়ানো শুরু করবেন। তারপর থেকে শুধু শুধু ব্রয়লার মুরগির প্রি স্টার্টারই খেতে দিবেন। একটি বিষয় লক্ষ্য রাখবেন, হুট করেই কোনো খাবার চেঞ্জ করতে যাবেন না, এতে পাখিকে অনেক সময় প্রবলেম ফেস করতে হয়, যেমন পাখির পায়ের শক্তি হারিয়ে ফেলে। এইভাবে টানা 25 দিন পর্যন্ত ব্রয়লার মুরগির প্রি স্টার্টার ফিড খেতে দিবেন। এইবার আসি বাচ্চার বয়স যখন 25 থেকে 30 দিন, তখন ব্রয়লার মুরগির প্রি স্টার্টারের সাথে সোনালী মুরগির প্রি স্টার্টার ফিড 2:1 অনুপাতে মিক্সড করে খাওয়াবেন। অর্থাৎ ব্রয়লার মুরগির প্রি স্টার্টার ফিড 2 কেজি এবং সোনালী মুরগির প্রি স্টার্টার ফিড 1 কেজি এই হারে মিশিয়ে খাওয়াবেন টানা 35 দিন পর্যন্ত। আর এই সময় পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে দেবেন, খাবারে কার্পণ্য করবেন না। মনে রাখবেন, খাবারে কার্পণ্য করলে 35 থেকে 40 দিনের মধ্যে ডিম পাবেন না। মাথায় রাখবেন যেন এই সময়ে প্রায় 23 থেকে 25 গ্রাম খাবার খায়। এইবার আসি 35 থেকে 45 দিন বয়সে কি কি খাবার খেতে দেবেন। আগের দুইটা খাবারের সাথে শুধুমাত্র বাড়তি করবেন লেয়ার লেয়ার ওয়ান খাবারটি, বাট পরিমাণে অনেক কম, অর্থাৎ এক মুষ্টি পরিমাণ। জাস্ট পাখিদের একটা রিমাইন্ডার দিবেন যে সামনে তোমাদের জন্য একটি খাবার আসতেছে যার স্বাদটা হবে এমন বা এইরকম। জাস্ট এই জন্য শুধুমাত্র এক মুষ্টি পরিমাণ লেয়ার লেয়ার ওয়ান ফিড মিক্স করে খেতে দেবেন। ইনশাআল্লাহ এই সময়ের মধ্যে পাখি ডিমে এসে যাবে। যদিও কিছু কিছু ঔষধ দিতে হবে যা অন্য একটি ভিডিওতে জানাবো, সুতরাং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখন পাখি ফাইনালি ডিম দেওয়া শুরু করবে এবং ডিম দিতে থাকবে, আপনি 50% প্রোডাকশনের জন্য অপেক্ষা করতে থাকবেন। যখনই 50% প্রোডাকশনে চলে আসবে তখনই আগের দুইটা খাবারের সাথে আস্তে আস্তে লেয়ার লেয়ার ওয়ান ফিডের পরিমাণ বাড়াতে থাকবেন। 3 থেকে 5 দিনের মধ্যে আপনি শুধুমাত্র লেয়ার লেয়ার 1 ফিড খাওয়ানোর অভ্যাসে পাখিকে অভ্যস্ত করে ফেলবেন। তবে ভুলেও এই কাজটি করবেন না, আর সেটি হলো অনেকে ডিম দেওয়া শুরু করার সাথে সাথেই শুধুমাত্র লেয়ার লেয়ার ওয়ান ফিড দেওয়া শুরু করে। এতে করে যে প্রবলেমটা ফেস করে সেটি হলো পাখি আর ডিম দেয় না, যে 2-1 পিস ডিম দিচ্ছিল সেগুলোও ডিম দেওয়া বন্ধ করে দেয়, আর যদিও ডিম দেয় অন্য পাখিগুলো আর ডিমে আসে না। সো আপনি তখনই লেয়ার 1 ফাইনালি চালাবেন যখন আপনার পাখি 50% ডিমে চলে আসবে, এর আগে নয়। এই খাবারগুলোর পাশাপাশি কিছু ঔষধ ম্যানেজমেন্টও করতে হয়। এই বিষয়ে ভিডিও চান কি না তা কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কোয়েল পাখির কোন বয়সে কী কী ঔষধ দিতে হয় তার উপর ভিডিও আসবে ইনশাল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন।
Shahin&Pets কোয়েল হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আমরা কোয়েল পাখির 0 একদিনের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের বাচ্চা ও অরিজিনাল বীজ ডিম সুলভ মূল্যে বিক্রি করে থাকি। পাশাপাশি দেশের 64 জেলায় অ্যাডভান্স পেমেন্টে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বর্তমান লোকেশন পল্লী উন্নয়ন একাডেমি, 10 মাইল, শেরপুর, বগুড়া।
প্রচারে Shahin&Pets কোয়েল হ্যাচারী, মোবাইল নাম্বার 01620929252। আল্লাহ হাফেজ।